হাইকোর্টের ও বি সি সার্টিফিকেট বাতিলের প্রেক্ষিতে প্রতিবাদী পথসভা বহরমপুরে। গত বাইশে মে মহামান্য কলকাতা হাইকোর্ট দু হাজার দশ সালের পর সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে। এই রায়ের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের আহ্বানে বহরমপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের মোড়ে একটি প্রতিবাদী পথসভার আয়োজন করা হয়। এই পথসভা মূলত আয়োজন করা হয়েছিল সহনাগরিকদের মধ্যে ওবিসি কি এবং কোন সামাজিক প্রেক্ষাপটে তৎকালীন ভারত সরকার সংরক্ষণ ব্যবস্থা আইন করে চালু করেছিল। এর প্রেক্ষিতে তৎকালীন বাম সরকার ও ওবিসি সম্প্রদায়ভুক্ত পিছিয়ে পড়া মানুষের জন্য দশ পার্সেন্ট অতিরিক্ত সংরক্ষণ চালু করেছিল। কিন্তু দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় এসে এই সংরক্ষণের সঠিক বাস্তবায়নে এগিয়ে আসে। এই পথসভায় যারা তথ্যনিষ্ঠ বক্তব্য রাখেন তারা হলেন মঞ্চের সভাপতি ডাক্তার মীর হাসনাত আলী, মিলন মালাকার, তাহিদুল ইসলাম, প্রবীণ সাংবাদিক অনল আবেদিন, ডাক্তার এম আর ফিজা, হাসিবুর রহমান, উমা রায় সেন, সুফিয়া পারভিন বেগম। গণসঙ্গীত পরিবেশন করেন অঞ্জন প্রামাণিক এবং বিকাশ সাহা। মঞ্চের পক্ষ থেকে পথচলতি মানুষের মধ্যে লিফলেট বিতরণ করা হয়। উপস্থিত বক্তারা সকলেই কলকাতা হাইকোর্টের এই রায়ের তীব্র সমালোচনা করেন এবং এই আশা ব্যক্ত করেন, নিশ্চয় মহামান্য সুপ্রিম কোর্টে এই রায় পুনর্বিবেচনা করবে। মঞ্চ ভবিষ্যতে এই রায় পুনর্বিবেচনা না হলে বৃহৎ আন্দোলনে যাওয়ার পরিকল্পনার কথা ঘোষণা করে।
আজকের এই সভা কি
কি নিয়ে?
আমরা পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের পক্ষ থেকে এই পথসভার আয়োজন করেছি। বিষয় হাইকোর্টের মহামান্য হাইকোর্টের যে রায় এসেছে সম্প্রতি দু হাজার দশ সালের পর থেকে যেসব ওবিসি সার্টিফিকেট ইস্যু হয়েছে এ পর্যন্ত তা বাতিল ঘোষণা করা হয়েছে। আমরা এই ঘোষণায়, এই হাইকোর্টের রায়ে আমরা খুবই মর্মাহত এবং আমরা চাই যে এই হাইকোর্টের রায় পুনর্বিবেচনা করা হোক এবং সেই উদ্দেশ্যেই জনগণকে সচেতন করার জন্যই আমাদের আজকের এই পথসভা।
হাইকোর্টের রায় আপনারা কি কি ফল দেখছেন?
হাইকোর্টের রায় আমরা যেটা দেখছি, আমরা আমাদের এই সংগঠন এই সংরক্ষণের ব্যাপারে আমরা সাচার রিপোর্টের পর থেকেই আন্দোলন করি এবং দু হাজার দশ সালে আগের যে সরকার ছিলেন সেই সরকার এই ওবিসি সার্টিফিকেটের ব্যাপারে ঘোষণা দিয়েছিল। পরবর্তীকালে এই সরকার এসে দু হাজার বারো পর্যন্ত এটা একটা প্রসিডিওর মেনটেন করেই এই ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল। কিন্তু কোনো এক কারণেই হোক, যে কোনো কারণেই হোক, হাইকোর্টকে আমরা হয়তো বোঝাতে সক্ষম হইনি যে এই প্রসিডিওর মেনটেন করেই এটা হয়েছে। হাইকোর্ট যে রায় দিয়েছেন সেই রায়ে আমরা দেখতে পাচ্ছি যে এই সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছে কোনো প্রসিডিওর মেনটেন করে হয়নি, পুনরায় প্রসিডিওর মেনটেন করে এই সার্টিফিকেট ইস্যু করা হোক, এই রকম একটি রায় আমরা দেখতে পাচ্ছি। আমরা বলতে চাইছি যে এই রায়, এই সার্টিফিকেট এখানে শুধু মুসলিম সম্প্রদায় নয়, হিন্দু ভাইদেরও আছে। দু হাজার দশ সাল থেকে যে প্রায় পাঁচ লক্ষ সার্টিফিকেট ইস্যু হয়েছে, সেই সার্টিফিকেটগুলো এখন বাতিল ঘোষণা করা হয়েছে। এই জন্য আমরা খুবই দুঃখিত, খুবই মর্মাহত। এবং আমরা যতটুকু জানি যে সরকার তার সমস্ত কিছু মেনটেন করেই এই সার্টিফিকেট ইস্যু করেছেন, কিন্তু হাইকোর্টকে হয়তো বোঝাতে সক্ষম হয়নি। আমরা চাইছি যে এর জন্য একটা গণ আন্দোলন হোক, হাইকোর্টকে বোঝানো হোক, বা আমরা এর আরও হায়ার কোর্টে গিয়ে এর একটা সমাধান হোক। এবং এই যে পাঁচ লক্ষ ছাত্রছাত্রী যারা এর ফলে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তাদের তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, তারা আমাদেরই সন্তান সন্ততি, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেই উদ্দেশ্যেই আমাদের এই গণ আন্দোলনের জন্য এই পথসভা।
আচ্ছা, গণ আন্দোলনে এই যে মানুষকে সচেতনের কথা বলবো, কি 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 বিষয়ে সচেতন করবে এবং কিভাবে সচেতন করবে?
আপনার নাম?
আমরা এইটুকুই।